আসসালামু আলাইকুম, স্বাগতম Electronics Neer চ্যানেলে আপনাকে। আজকে এলইডির 24-এর একটা প্যানেলের কাজ করে দেখাবো আপনাদের। এটার সমস্যাটা ছবি অন্ধকার হয়ে যায়, ব্যাকলাইটের লাইট ঠিক আছে, এটা হলো প্যানেল সমস্যা। তো আমরা এই প্যানেলটা কি সমস্যা আপনাদের দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনার কোনো উপকারে আসবে বা নতুন কোনো আপনার কাছে এরকম কোনো সমস্যা আসলো আপনি সমাধান করতে পারবেন। ঠিক আছে, আমরা টিভিটা খুললাম, খোলার পরে আমরা এই ভোল্টেজগুলো কিন্তু সকল ভোল্টেজ মাপ দিছি, এগুলা সব ঠিক আছে। ভিজিএইচ ভিজিএল ভোল্টেজ ঠিক আছে, এই দুই সেটের কপ ঠিক আছে, কপেও কোনো সমস্যা নাই। ঠিক আছে, এগুলা অল ভোল্টেজ, টিকনের সকল ভোল্টেজ ঠিক আছে। এই গেট কপটা ভালো আছে, দেখেন এই গেট কপটাও ঠিক আছে। আর এই গেট কপটা পুড়ে গেছে, এটাই হলো সমস্যা। এই গেট কপটা চেঞ্জ করা লাগবে, এটা বন্ডিং করলেই ঠিক হয়ে যাবে। কপ মেশিন দ্বারা বন্ডিং করলে সকল স্ক্রিন চলে আসবে। আর যদি আমরা ওই ভালো কপটাকে লাইন টেনে দিই তো এক পাশে অর্ধেক ছবি আসবে, অর্ধেক আসবে না, আপার পার্ট আসবে, লোয়ার পার্ট আসবে না। তো আমরা এটা চেঞ্জ করলেই কাজটা হয়ে যাবে। ঠিক আছে, এটা পুড়ে গেছে, এটা হাতকে লাইন টানার কিছু নেই, চেঞ্জ করলেই কাজ হয়ে যাবে। এই সমস্যা ছিল, তো এটা কপ মেশিন দ্বারা চেঞ্জ করলেই গেট কপটা লাগালেই কাজটা হয়ে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন আসছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম ইলেকট্রনিক জনিত বিভিন্ন রকমের ভিডিও সবসময় পোস্ট করি। এলইডি, এলসিডি, মোবাইল, কম্পিউটার, ইলেকট্রনিক্সের যারা কাজ শিখতে চান তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।